গতকাল একজন ভণ্ড চট্টগ্রাম থেকে সাদিকুর রহমান হাসিমি নামে একজন ভণ্ড আজহারীর মাথার দাম দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। বলেন নাউজুবিল্লাহ। আমি দায়িত্বহীন কণ্ঠে পাত্রাপাড়া থেকে বলতে চাই, যেই ভণ্ড, যে ভিপির ভণ্ড মিজানুর রহমান আজহারীর মাথার দাম দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, অতি শীঘ্রই তাকে আইনের আওতায় আনতে হবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা কত বড়, কথা বলেন ঠিক কিনা? আমরা মিজানুর রহমান আজহারীকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি। কেন ভালোবাসি? তার মাঝে কোরআন আছে। কথা কয় না কেন? তিনি বাংলাদেশে একজন সম্পদ। কথা কয় না কেন মুসলমান? তিনি বাংলার একজন সম্পদ। কিন্তু মিজানুর রহমান বাংলার সম্পদকে, তার জনপ্রিয়তাকে তারা সহ্য করতে পারে নাই। অ্যালার্জি মার্কা মানুষদের চুলকানি শুরু হয়ে গেছে। গতকাল একজন ভণ্ড চট্টগ্রাম থেকে সাদিকুর রহমান হাসিমি নামে একজন ভণ্ড আজহারীর মাথার দাম দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। বলেন নাউজুবিল্লাহ। আমি দায়িত্বহীন কণ্ঠে পাত্রাপাড়া থেকে বলতে চাই, যেই ভণ্ড, যে ভিপির ভণ্ড মিজানুর রহমান আজহারীর মাথার দাম দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, অতি শীঘ্রই তাকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, না হলে বাংলার মুসলমান শান্ত হবে। তোমরা এক সাইদিকে জমিন থেকে বিদায় করেছো, আমরা আর কোনো সাইদিকে হারাইতে চাই? কথা বলেন, চাই নাকি? জোরে বলেন। আমরা দেখেছি, আমরা দেখেছি মুসলমান, আমরা চোখে দেখেছি, চোখে দিয়ে পানি, আমাদের চোখ দিয়ে পানি বের হয়েছে যখন দেখেছি আল্লামা মামুনুল হকের পায়ের মধ্যে, হাতের মধ্যে বেরি পড়াইছিল। আমাদের চোখের মধ্যে পানি আটকাইতে রাখতে পারি নাই। যখন দেখেছিলাম রফিকুল ইসলাম মাদানির মতন একজন ছোট্ট আলেমকে যখন হাতের মধ্যে, পায়ের মধ্যে যখন বেরি পড়াইছে, কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, তোমরা যেভাবে আলেম ওলামাদের কষ্ট দিয়েছো, বাংলার ইতিহাসে লেখা থাক লেখা থাকবে এইরকম অত্যাচার আলেমদের ওপর কোনো সরকার করে না। আমরা ভবিষ্যতেও আগামীতেও আর কখনো এমন জালিম সরকার বাংলার জমিনে চাই? জোরে বলেন চাই? আমরা চাই না। আমরা চাই সবাই মিলেমিশে বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করব। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, আগামীর সংসদ কোরআনের সংসদ। কথা বলেন ঠিক কিনা?
বাংলার প্রতিটি জায়গায় কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? বর্তমান আমাদের সুযোগ এসেছে, আমরা নব্বই ভাগ মুসলমান, আমাদের বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হবে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যদি একবার কোরআনের আইন বাস্তবায়ন হয়, তাহলে আর বাংলার জমিনে সুদ থাকবে না, বাংলার জমিনে ঘুষ থাকবে না, বাংলার জমিনে জেনা থাকবে না, বাংলার জমিনে আর অন্যায় অবিচার থাকবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান?